ঢাকার আকাশে হঠাৎ দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। মাইলস্টোন স্কুল গ্রাউন্ড আনক্যানামুন্টেড কলেজের ঠিক ওপর দিয়ে নেমে এলো একটি ক্ষতিগ্রস্ত বিমান। সবাই হতবাক, কি ঘটেছিল সেই দিন? ঘটনাটি ঘটেছিল এক বৃহস্পতিবার সকালে, তখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাস চলছিল পুরোদমে। হঠাৎই আকাশে একটি ছোট বিমানকে দেখা যায় কাঁপতে কাঁপতে নিচে নামছে। স্থানীয়রা প্রথমে মনে করেছিল এটি হয়তো প্রশিক্ষণ বিমান, কিন্তু এরপরে হঠাৎ তা কেউ কল্পনাও করতে পারেনি। বিমানটি কোনোভাবে মাইলস্টোন স্কুলের পাশের খেলার মাঠে জরুরি অবতরণ করে। বিস্ময়করভাবে কেউ হতাহত হয়নি। এটা এক অলৌকিক রক্ষা। পাইলট দক্ষতার সঙ্গে স্কুল বিল্ডিংয়ের ঠিক পাশ দিয়ে বিমান নামিয়ে আনেন। আমরা সব ছাত্রছাত্রীকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে ফেলি। আল্লাহর রহমতে কেউ আহত হয়নি। আমরা সবাই দৌড়ে নিচে নামি। বাইরে গিয়ে দেখি এক বিশাল আওয়াজের সঙ্গে বিমানটা নামছে। খুব ভয় পেয়েছিলাম। পরবর্তীতে জানা যায়, বিমানটি ছিল একটি প্রশিক্ষণ বিমান, যার ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। এটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ে এসেছিল এবং পাইলট জরুরি অবতরণ করতে বাধ্য হন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, জীবন কত অনিশ্চিত। তবে আমাদের সাহস, সতর্কতা এবং সঠিক সিদ্ধান্ত, এই তিনই পারে বড় দুর্ঘটনা থেকে আমাদের রক্ষা করতে। আপনি কি মনে করেন, স্কুলের পাশে বিমান চলাচল কতটা নিরাপদ? কমেন্টে জানান। কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।